আসসালামু আলাইকুম বন্ধুরা, কি নিয়ে আসলাম V198। এই যে ভাই মডেলটা এখানে লেখা আছে, ও আমার ধরা উল্টা হয়েছে, একটু সিধা করে ধরি। এই যে দেখেন কি লেখা আছে, V198, দেখছেন? তো আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি V198 premium কোয়ালিটির একটি জিপিএস ড্রোন। ভাই জিপিএস ড্রোন, সেন্সরটা ফোকাস করেন, দেখেন সব দিকে ঘুরতেছে কিন্তু সেন্সরটা। এইরকম ড্রোন বাংলাদেশে আপনি একটা খুঁজে পাবেন বলেন? আপনি অনেক ড্রোন বাংলাদেশে কিনেছেন, সেন্সর এরকম ভাবে ঘুরে সব দিকে, এরকম ড্রোন আপনি খুঁজে পাইছেন ভাই? সব সেন্সর তো ফিক্স, কিন্তু এটা সব দিকে সার্চ করতে থাকবে। আসলে স্পেশাল একটি ড্রোন, স্পেশাল যারা তাদের জন্য, যারা মূলত কন্টেন্ট তৈরি করে বিভিন্ন ধরনের ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য, বিভিন্ন ধরনের ডকুমেন্ট তৈরি করার জন্য। এমনকি আমার কাছে এখন কল আসতেছে, অনেকে রাজনীতি প্রোগ্রাম কভার করার জন্যও এই ড্রোনটা নিচ্ছে। বেশ, যেমন বিভিন্ন প্রকার সমাবেশ হচ্ছে এখন বিভিন্ন দলের, সেটা যে কোনো দল হতে পারে, সেই রকম দলের সমাবেশ কভার করার জন্য আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি অর্ডার হচ্ছে এবং আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ ভালো চাহিদা পাচ্ছে। তো V198 এটা কন্টেন্ট তৈরি করবে তাদের জন্য সবচেয়ে স্পেশাল এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, যেটা বাতাসের মধ্যে বেশ ভালো কন্ট্রোল। আর এটা হচ্ছে অরিজিনাল ড্রোন, আপনারা কখনোই কম দামি কিনে প্রতারণার শিকার হবেন না, কারণ এই ড্রোন বা মার্কেটে 14,000, 12,000, 10,000-এ অনেকে বিক্রি করছে, যেগুলো সবই কোয়ালিটি না, এগুলো হচ্ছে ফেক। আর ফেকগুলো 10 হাত 20 হাত গেলে কিন্তু ভিডিওতে লাইভ দেখা যায় না। আর এটা 3 কিলোমিটার একদম কোনো প্রকার সমস্যা ছাড়া লাইভ দেখতে পারবেন। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি উপরে তুলবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। হয়েছে না? ছবি দাও।